আমার এই সুন্দর হাতে কাজ করা বেবি জামাগুলো, এটা একটা নতুন একটা কালার এবার চলে আসছে। এর আগে ছিল একটা সবুজ কালারের উপরে, এবার আমি একটা মিষ্টি কালারের ভিতরে সবুজ কালারের সুতা আর হলুদ কালার সুতা দিয়ে সুন্দর করে কাজ করে দিছি। আর নিচের দিকে এভাবে আমি কুশি কাটার কাজ করে দিছি যাতে দেখতে একটু বেশি ভালো লাগে। তো এটা যে আমার অর্ডার করছে, অর্ডারে এখানেও কুশি কাটার কাজ দেওয়ার কথা ছিল না, আমি এটা দেখার জন্য, সৌন্দর্যের জন্য এটা করে দিছি যাতে ভালো লাগে। এভাবে আমি গলাতেও হচ্ছে কুশি কাটার কাজটা করে দিছি। আর এটা হচ্ছে আট বছরের একটা বাচ্চার জামা, সাত আট বছর দুটাই পরতে পারবে। আর হাতাটা আমি এভাবে ইলাস্টিক করে কুচি করে দিছি। এটার সাথে আমার আরও একটি ড্রেস আছে, এটা হচ্ছে আর একটা বেবির। এই বাচ্চাটার যে ড্রেসটা তার ছোট বোনের এটা। এটাতে আমি সেমভাবে কাজটা করে দিছি, কুশি কাটা করে দিছি, গলাতেও করে দিছি, এইভাবে হচ্ছে গলাতে করে দিছি। আর এই হাতাটা আমি এরকম করে দিছি। যারা এই ধরনের ড্রেসগুলো